আসসালামু আলাইকুম। সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনাদেরকে দেখাবো আজকে মেঘনি গাছের চুইঝাল কিভাবে ওঠে। তো আসলে মেঘনি গাছের চুইঝাল তিতা গাছ, কিন্তু এটা অনেকে বলেন যে ভাই মেঘনি গাছ কি আসলে চুইঝাল গাছ ওঠে? তো আমরা আজকে আপনাদেরকে প্রুফ দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেঘনি গাছ, এক বছরের গাছ এটা তো উঠছে, দেখছেন এই যে মাথা পর্যন্ত উঠছে। তো এটা কিন্তু মেঘনির পাতা, আপনারা দেখেন। আমরা সব সময়ের জন্য ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো যে কথা বলতেছি, আমরা এই যে মাদার প্ল্যান্ট করছি, এটা কিন্তু আমড়া গাছে উঠাই দিচ্ছি, টক জাতীয় গাছ, যেটা সবসময় বলেন যে ভাই টক জাতীয় গাছে কি ওঠে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন গোড়া কীভাবে মোটা হয়েছে। তো আমরা প্রতিটা গাছে কিন্তু এভাবে উঠাই দিয়েছি আমাদের আলির পাশ দিয়ে। তো অন্য অন্য রাসায়নিক সার কিন্তু খাচ্ছে গাছে। আর অনেকে বলেন ভাই ইউরিয়া দিলে গাছ মরে যায়, কিন্তু মাত্রার অতিরিক্ত দিলে যে কোনো জিনিস মারা যায়। মাত্রার অতিরিক্ত করলে আপনিও আমিও বেঁচে থাকবো না পৃথিবীতে। তো অবশ্যই মাত্রা নিয়ন্ত্রণ করে আপনারা কাজ করবেন, অবশ্যই দেখবেন সবই সফলতা আসবে। তো দেখেন গাছের খুব গ্রোথ হয়েছে, এটা কিন্তু এই গোড়া মাটি হয়ে গেছে বা উঁচু করে দিচ্ছে, আস্তে আস্তে কিন্তু মোটা হবে। তো দেখেন এখানেও কিন্তু মোটা হয়েছে। তো আমরা 64 জেলায় কিন্তু এই চারাগুলো পাঠিয়ে থাকি এবং কুরিয়ার করে থাকি। দেখেন খুব সুন্দর চারা হয়েছে। তো অবশ্যই আপনারা আমাদের নার্সারিতে এসে দেখে শুনে নিতে পারেন এবং এগুলা আপনারা বাসা বাড়িতে লাগাতে পারেন এবং যে কোনো ভুঁইতে যে চুইগুলা লাগান সেগুলাও এরকম দিয়ে সাইড দিয়ে দিয়ে আপনারা লাগাতে পারেন। দেখেন এগুলা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে অল্প ছোটো গাছেও কিন্তু আমরা লয়া উঠাই দিয়েছি। দেখেন কত সুন্দর চারা। আর আমরা চারা উৎপাদন করছি, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আমাদের চারার মানগুলা দেখেন আপনারা, খুব সুন্দর। এরকম চারা কিন্তু আমরা 64 জেলায় দিয়ে থাকি প্রতিনিয়ত। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। তো এইগুলা কিন্তু আমরা কুরিয়ারে 100 পিস 50 পিস করে দিয়ে থাকি। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে অ্যাভেলেবল চারা আছে। যত্ন নিলে চারা ভালো থাকে, যত্ন নেবেন না অবহেলায় মরে যাবে। ঝাল গাছটা অতিরিক্ত যত্ন করা লাগে প্রথমে, পরে আস্তে আস্তে অবহেলা করলেও মরবে না। আমাদের মাদার প্ল্যান্টগুলো কিন্তু দেখাইছি অবহেলায় থাকে ওগুলো, কিন্তু ছোটো বাচ্চাদেরকে আমাদেরকে যেভাবে লালন পালন করে বড় করতে হয়, চুই ঝাল যখন রোপণ করি তখন ওইরকমইভাবে লালন পালন করে বড় করতে হয়। তারপরে একবার ম্যাচুরেট হয়ে গেলে মরার সম্ভাবনা থাকে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।